ধর্মচর্চার উৎসব সবার, এই মন্ত্রকে পাথেয় করে তৃণমূলের বিজয়া সম্মেলনীতে সম্প্রীতির অনন্য নজির। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জে অনুষ্ঠিত হল তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মেলন। বসিরহাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস জেলা সভাপতি বুরহানুল মুকাদ্দিম লিটনের নির্দেশে হিঙ্গলগঞ্জে মহা ধুমধাম করে পালিত হচ্ছে বিজয়া সম্মেলনী। ধর্ম যার যার উৎসব সবার, এই মন্ত্রকে পাথেয় করে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব সাধারণ মানুষের সঙ্গে জনসংযোগ করতে একেবারে ঝাঁপিয়ে পড়লেন। অর্থাৎ আসন্ন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে সাংগঠনিক কাজে আরও সফল আনতে দফায় দফায় কর্মসূচি পালন করছেন তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। হিঙ্গলগঞ্জের বিজয় সম্মেলনের সভামঞ্চে দেখা গেল সম্প্রীতির অনন্য নজির। অর্থাৎ বিধায়ক দেবেশ মণ্ডল সংবর্ধনা দিলেন এলাকার তৃণমূল কর্মী শেখ আয়ুব আলীকে। পাশাপাশি বিজয়া সম্মেলনের সভামঞ্চ থেকে সম্প্রীতির বার্তা দেন তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। হিঙ্গলগঞ্জের বিজয় সম্মেলনের সভায় মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। আসন্ন দু হাজার ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখে এক ইঞ্চিও মাটি ছাড়তে নারাজ তৃণমূল কংগ্রেস। অর্থাৎ সাংগঠনিক ক্ষেত্র আরও মজবুত করতে দফায় দফায় কর্মসূচি গ্রহণ করছেন তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। হিঙ্গলগঞ্জের বিজয় সম্মেলনের সভায় উপস্থিত ছিলেন হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল, হিঙ্গলগঞ্জের ব্লক সভাপতি শাহিদুল্লাহ গাজী সহ তৃণমূল কংগ্রেসের অঞ্চল এবং ব্লক তৃণমূল কংগ্রেসের একাধিক নেতাকর্মীরা।
বিজয় সম্মেলন বাংলার দিদি মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলের সুপ্রিমো, তার অনুপ্রেরণায় আমাদের যুবরাজ অভিষেক ব্যানার্জির নির্দেশে আমাদের আজকে এখানে বিজয় সম্মেলন।
এই হিঙ্গলগঞ্জ ব্লকের লাগোয়া আমাদের সন্দেশখালীর যে দুটো অঞ্চল, তার অন্যতম সত্যজিৎ সান্যাল, সত্যজ্যোতি সান্যাল উপপ্রধান, ও এখানে এসছে।
এই বিজয় সম্মেলনকে আজকে মিলন সভা হিসেবে আমরা আজকে গ্রহণ করেছি।
এছাড়াও প্রচুর নেতৃত্ব আমাদের জ্যোতিদা, আমার হিঙ্গলগঞ্জ দক্ষিণ ব্লকের যুব সভাপতি এখন এবং জেলা পরিষদ সদস্য জ্যোতিদা আমাদের মধ্যে আছে।
কারণ এখানে কোনো রাজনৈতিকভাবে এখানে কোনো ধর্মীয়ভাবে কোনো ভাগাভাগি নেই। একটাই দিদি মমতা বন্দ্যোপাধ্যায় দেখেছেন যে বাংলায় কে হিন্দু কে মুসলিম কোনো জিজ্ঞাসা প্রশ্ন সব কাঁধে কাঁধ মিলে এই বিজয় সম্মেলন আমরা করছি।
সর্বোপরি ওখানকার সকল নেতৃত্ব, আমাদের সৌমিত্র দেখছি রাহুল, আমাদের হিঙ্গলগঞ্জ কলেজের এক নম্বর জিএস রাহুল আছে, আমাদের এআইটিসি তেজে ইন্দ্রজিৎ দা সহ আপনারা সবাই আছেন।
এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী যিনি ভারতবর্ষের ভোট চোর, ইভিএম চোর, এবং ভারতবর্ষের দু লক্ষ তেত্রিশ হাজার ভোটের মাতব্বরি যিনি করছেন ভারত প্রধানমন্ত্রী, আগামী প্রধানমন্ত্রীকে উচিত শিক্ষা দেবে বাংলা থেকে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুশো চুরানব্বইটা সিট থেকে দুশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন ষাট সিটটা মমতা বন্দ্যোপাধ্যায় অধিকার করবে।
সবাইকে আমি সর্বপ্রথম আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভ বিজয়া, প্রণাম, শুভেচ্ছা এবং বড়দেরকে আমার তরফে প্রণাম জানাই।
এবং হিঙ্গলগঞ্জ বিধানসভা আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে দুশো তিরানব্বই নম্বর ভিতরে আমরা এক নম্বরে আমরা তার উপহার দেবো এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্বারে আবার প্রধানমন্ত্রী হবে।
দেখুন, বিজয়া এবং বানায় আমার ব্যক্তিগত স্তরে মনে হয়েছে এটা একে অপরের সাথে সম্পর্কযুক্ত।
বা যতই বিজেপি মুখীর কথা আর টিভি খবরে থাকে, তারা মানুষের কাজ করে, মানুষের কাজ করে বাংলার দিদি মমতা বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল কংগ্রেস সমস্ত কর্মীরা, কর্ম বিধায়করা, সদস্য সদস্য সবাই মিলে আমরা একসঙ্গে তাদের কাজ করে মানুষের কাজ করে, কাজেই ফল হবে, কিন্তু মুখী কোনো ফল হবে না।
আজকে তৃণমূল কংগ্রেস দলের এই বিশেষ কর্মসূচির পাশাপাশি আমরা সবাই মহালয়ায় দেবী বোধনের পর থেকে বিজয়া দশমী বিসর্জনের পর নদীতে মায়ের পর আমাদের বাংলা সম্প্রদায় সিস্টেম হল
বিজেপিকে আমরা আগামী দিন ভারতবর্ষের মমতা ব্যানার্জির নেতৃত্বে গদি ছাড়া করব।
কার্ড তৈরি করার মধ্য দিয়ে নরেন্দ্র মোদী আর নতুন করে প্রমাণ করতে পারবে না যে ভারতবর্ষে যথাযথ ভোটার তৈরি, ভোটাধিকার তৈরি করতে গেলে যে কাজটা করতে হয় সেটা মমতা ব্যানার্জির নেতৃত্বে উনিশশো পঁচানব্বই সালে টিএন সেশনের দ্বারা এই I কার্ড তৈরি হয়েছিল।
বাংলার যুবরাজ সাংসদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, আমাদের লোকসভা দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা বাংলা জুড়ে আমরা বাংলার কৃষ্টি, কালচার, সংস্কৃতি, ঐতিহ্যকে পাথেয় করে শুভ বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে আমরা ব্রতী হয়েছি।
সুতরাং সেদিন ভোট যে আর ভোট সে দেবে, এই অধিকার দিতে যদি ভোটার I card তৈরি হয়ে থাকে এবং ভোটের যথাযথ ভোটারকে নির্ণয় করতে যদি এই I card নির্ণয় হয়ে থাকে, আজকের দিনে যথার্থ ভোটের ভোটাধিকার দেওয়ার কাজ ভারতবর্ষের ইতিহাসে প্রমাণ বা সাক্ষ্য দিয়ে মমতা ব্যানার্জি ইতিহাস গড়ে আছে, এই নজির কেউ ভাঙতে পারবে না।
ঠিক তেমনই আমাদের বসিরহাট জেলার অন্তর্গত হিঙ্গলগঞ্জ বিধানসভার হিঙ্গলগঞ্জ ব্লকে আজকে সেই বিজয়া সম্মেলনী অনুষ্ঠিত হচ্ছে। এই হিঙ্গলগঞ্জ ব্লক ঘিরে আজকে আমাদের বসিরহাট জেলার সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ, হাড়োয়া এবং মিনাখাঁ চারটে জায়গায় বিজয় সম্মেলনী অনুষ্ঠিত হচ্ছে।
সুতরাং সেই জায়গায় চোর বা ভুয়া ভোটার দিয়ে নরেন্দ্র মোদী নিজের প্রধানমন্ত্রীর শক্তিকে কায়েম করতে চাইছে বা স্থায়ী করতে চাইছে, সেই জায়গা আমরা প্রতিহত করব।
সেই বিজয় সম্মেলনী অনুষ্ঠানে সঞ্চালনা করছেন বিশিষ্ট শিক্ষক এবং আমাদের এই পঞ্চায়েত সমিতির শিক্ষার কর্মাধ্যক্ষ তুষার মাস্টারমশাই।
যথার্থ ভোটার লিস্টে বানাবো, আমরাই বানাবো এবং সেই ভোটার লিস্ট দিয়ে নরেন্দ্র মোদীকে ভারতবর্ষের গদি ছাড়া করব। এটাই মমতা ব্যানার্জির বিজয় সম্মেলনের মধ্যে দিয়ে মানুষকে সংগঠিত করে বাংলার মানুষকে যেভাবে বঞ্চিত করা হচ্ছে, বাংলার মানুষকে যেভাবে একশো দিনের কাজের টাকা কিংবা আবাসনের টাকা বন্ধ করে দিয়ে বাংলার মানুষকে যেভাবে ভাতে মারার প্রচেষ্টা হচ্ছে, বাংলাদেশিকে যেভাবে বাংলার মানুষকে বাংলাদেশি বলে যেভাবে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার চক্রান্ত করা হচ্ছে, তার প্রতিবাদে মানুষ গর্জে উঠেছে।
মঞ্চ আলোকিত করে বসে আছেন আমাদের এই বিধানসভার সম্মানীয় বিধায়ক শ্রী দেবেশ মণ্ডল মহাশয়। আমার সাথে এখানে এসেছেন জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি আমার ভাই অভিষেক মণ্ডলের বিক্রি।
তারই একটা প্রতিফলন আজকের হিঙ্গলগঞ্জে এই বিজয় সম্মেলনীতে দেখা দিচ্ছে।
এখানে উপস্থিত হয়েছে রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা সুপ্রিয়া ঘোষ বসু মহাশয়,
আমরা মনে করি নরেন্দ্র মোদীর বিরুদ্ধে গর্জে উঠবার জন্য বাংলা আগুয়ান এবং মমতা ব্যানার্জির ডাকে তারা যে কোনো মুহূর্তে যে কোনো সময় নরেন্দ্র মোদীর বিরুদ্ধে জবাব দেওয়ার জন্য তৈরি।
যার আহ্বানে মূলত আজকে এখানে এসে উপস্থিত হয়েছি আমরা সকলে।
আজকের আমরা আমার শহীদুল ভাইয়ের নেতৃত্বে আমার ব্লকের যুব মাদার এবং আইএনটিইউসি এবং তপশিলি জাতি সম্প্রদায়, সমস্ত আদিবাসী সম্প্রদায় সবাই মিলেমিশে যে জায়গা তৈরি করেছে, তাতে কিন্তু পরিষ্কার বিজেপি বুঝে গেছে যে হ্যাঁ, সর্বত্র বাংলায় যে বিজেপির বিরুদ্ধে তারা জেগে উঠেছে এবং বিজেপির বিরুদ্ধে যে একটা প্রতিবাদী একটা জেহাদি ভোট হবে উনিশশো দু হাজার ছাব্বিশ সালে, দু হাজার ছাব্বিশ সালে যে প্রতিবাদী জেহাদি ভোট হবে, সেই জেহাদি ভোটের মধ্যে দিয়ে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে ভোট হবে, হবে বাংলার মুখ্যমন্ত্রী নির্ণয় করার ভোট, যেখানে দিদি মমতা ব্যানার্জি চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন।
আমাদের এই ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা হিঙ্গলগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি দাদা ফজলুল গাজী। মঞ্চে উপস্থিত আছেন আমার এই ব্লকের যুব সভাপতি সুকান্ত দা, আমাদের দীর্ঘদিনের বলিষ্ঠ নেতৃত্ব সঞ্জয় দা এবং হিঙ্গলগঞ্জ এলে যে আন্তরিক টান বা মনের মিলটা আমরা পাই তার কারণ এখানে প্রচুর ছাত্র যুব নেতৃত্ব আছে যারা সেই সিপিএম আমল থেকে, যারা আন্দোলনের মাধ্যমে এখানে তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদকে প্রতিষ্ঠা করেছে।
কিন্তু সেই জায়গায় আমরা বুঝিয়ে দিতে চাই যে নরেন্দ্র মোদী ভারতবর্ষের প্রতি যে বঞ্চনা করছে, মানুষের প্রতি, বাংলার মানুষের প্রতি যে বঞ্চনা করছে, তার প্রতিবাদী ভোট হবে দু হাজার ছাব্বিশ সালে।
তার মধ্যে অন্যতম রাশিদুল আছে, মুসা আছে, ভাই শহীদ।